আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু লাইটের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকেই ভালো মানের কিছু লাইট খুঁজতেছিলেন এবং অনেকের রিকোয়েস্ট ছিল যেন ব্র্যান্ডের কিছু quality full light আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা উপকৃত হতে পারেন। সেই সুবাদে আজকে কিছু লাইট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে সুপারস্টারের একটা বাল্ব। এটা 3 বছরের ওয়ারেন্টি আছে, 5 ওয়াটের একটা বাল্ব। এটা তো বহুল পরিচিত এবং এটা লোড টেস্ট করা আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে একটু কষ্ট করে দেখে নেবেন। এটা 5 ওয়াটের ভিতরে 5 ওয়াট থেকে কম ওয়াটই কনজিউম করে, এটা বেশি ওয়াট কনজিউম করে না। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এই সুপারস্টারের 5 ওয়াটের বাল্বটা নিতে পারবেন। তো এখন যদি দেখাই, এখানে এটা হচ্ছে যে সুপারস্টারের 18 ইঞ্চি একটা বাল্ব। এটা সবসময় পাওয়া যায় না আসলে, আপাতত এক পিসই আছে আমার হাতে। আবার নতুন করে মাল ঢুকবে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এটা 1.5 ফিট, আর এটাতেও 3 বছরের ওয়ারেন্টি আছে এবং এটাও 5 ওয়াটের একটা বাল্ব। এটা যথেষ্ট পরিমাণে আলো হয় এবং কোয়ালিটিতে অনেক ভালো। এগুলো আসলে বলার কিছু নাই, এগুলা ব্র্যান্ডের জিনিস, আপনারা ভালোই জানেন। তো এটারও লোড টেস্ট করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তারপর অনেকেই বলতেছিলেন যেন 7 ওয়াটের কোনো বাল্ব আছে কি না, বা একটু ওয়াট যেন বেশি হয়, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হয়। তো ওগুলো ছিল সব 5 ওয়াট। তো এখন 7 ওয়াটের একটা বাল্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে অ্যান্টি ব্লো, এটা T5 model, আর এটাতে 2 বছরের ওয়ারেন্টি আছে। এটা 12 ভোল্ট 7 ওয়াটের একটা বাল্ব, আর কিউসি পাশে এখানে স্টিকার দেওয়া আছে। তো এটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এবং এটা লোড টেস্ট করে আপনাদের মাঝে দেখাবো। যাদের আলো এবং ওয়াট একটু বেশি দরকার এবং যারা 7 ওয়াটের বাল্ব খুঁজেন তাদের উদ্দেশ্যে আজকে এই বাল্বটা রিভিউ করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখেন এবং সঙ্গেই থাকেন, তাহলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি এবং কীরকম। এটা আমার কাছে একটা লোড মিটার আছে, আমি লোড মিটারের সাথে এটা কানেক্ট করব এবং তারপর এটা লোড টেস্ট করে আপনাদের মাঝে তুলে ধরব। তো এই হচ্ছে আমার বাল্বটা, একটু ভালো করে দেখাই যদি আবার। এটা হচ্ছে 12 ভোল্ট 7 ওয়াট। 7 ওয়াট আসলে মার্কেটে খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে নন ব্র্যান্ডের। একটা বাল্ব 5 ওয়াট যদি 7 ওয়াট যদি লেখা থাকে, ওইগুলা ওখান থেকে মিনিমাম 15 থেকে 16 ওয়াট কনজিউম করে ফেলে এবং দ্রুত ব্যাটারিকে ডিসচার্জ করে ফেলে, যেটা ব্যাটারি খুব দ্রুতই চার্জ শেষ হয়ে যায়। তো এটা হচ্ছে আমার একটা লোড মিটার। এই লোড মিটারটা আমি আমার কাছে থাকা একটা ব্যাটারি আছে, এই ব্যাটারির সাথে কানেক্ট করব। তারপর এই বাল্বটা লোড মিটারের সাথে কানেক্ট করে এটা লোড টেস্ট করব। এই জন্যে আপনারা সাথে থাকেন। এটা হচ্ছে অ্যান্টি ব্লোর একটা বাল্ব, 7 ওয়াটের একটা বাল্ব। এখন এই বাল্বটাকে আমি অবশ্যই এই লোড মিটারের সাথে কানেক্ট করব এবং লোড টেস্ট করে দেখাবো। প্রথমে এই ব্যাটারির সাথে লোড মিটারটাকে কানেক্ট করে নিলাম। আপনারা একটু ভালো করে দেখেন, প্লাসের সাথে প্লাস কানেক্ট করে দিলাম, মাইনাসটা এখন খুলে রেখেছি। আর লোড মিটারে যেই সোর্স প্রান্ত আছে ওইটার সাথে ব্যাটারিটাকে কানেক্ট করলাম।
এই যে দেখেন এখানে সোর্সের সাথে ব্যাটারিটাকে কানেক্ট করে নিলাম এবং লোডের যে প্রান্ত আছে লোড মিটারের, লোডের সাথে আমি এই বাল্বটাকে কানেক্ট করে দিলাম। লোডের সাথে এই বাল্বটাকে আমি কানেক্ট করে দিলাম। এখন যদি আমি ব্যাটারির সাথে কানেক্ট করি তাহলে বাল্বটা জ্বলে উঠবে। আমি ব্যাটারির সাথে কানেক্ট করে দিলাম এবং পাশাপাশি বাল্বটা জ্বলে উঠেছে। তো আসলে ক্যামেরাতে বাল্বের আলো সম্পর্কে ততটা ধারণা পাওয়া যায় না, আপনারা হয়তো জেনে থাকবেন। বাল্বটা পর্যাপ্ত পরিমাণে আলো হচ্ছে, বাট ক্যামেরাতে ততটা শো করতেছে না। তো আমি যদি একটু আমার লোড মিটারের দিকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে কত ওয়াট কনজিউম করতেছে বা এটা কি পরিমাণে লোড নিচ্ছে। তো এইখানে যদি আপনারা একটু তাকান দেখতে পারবেন যে 0.64 অ্যাম্পিয়ার করে এটা প্রতি সেকেন্ডে নিচ্ছে। আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে না, লাইটের জন্য আসলে ফোকাসটা ঠিকমতো করতেছে না, যার জন্যে অ্যাকুরেট বোঝা যায় না। তো তারপরও আমি যদি আরেকটু ভালো করে দেখাই, আপনারা থাকেন, আমি একটু ফোকাস করার চেষ্টা করতেছি ক্যামেরাটাকে। এখানে 0.60 অ্যাম্পিয়ার করে ওইটা লোডে নিচ্ছে। আর এখানে ব্যাটারি ভোল্ট আছে আমার 12.5 ভোল্ট। আবার দেখেন 12.5 ভোল্ট হচ্ছে ব্যাটারি ভোল্ট, আর এখানে ওয়াট নিচ্ছে 7.8 বা 9 ওয়াট করে ওটা কনজিউম করতেছে। এখানে আবার দেখেন ভালো করে 7.8 করে এটা কনজিউম করতেছে। যদিও লেখা ছিল এটার গায়ে যে এটা 7 ওয়াট, বাট একটু ওয়াট বেশি কনজিউম করে ফেলছে, 0.8 বা 9 ওয়াট করে বেশি কনজিউম করে ফেলছে। তো এটা আমরা আসলে খুব বেশি ডিফারেন্স যেহেতু নাই, তাহলে ধরে নিতে পারি যে এটা ভালোই আলো হচ্ছে এবং ওয়াটটাও খুব বেশি কনজিউম করতেছে না, যা লেখা ছিল ওটার আশেপাশেই আছে। তো এখান থেকে আমরা ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমি যদি লাইটটাকে একটু অফ করে দেই, কারণ এটার জন্য ক্যামেরা ফোকাস করতেছে না। এখন কিছু কথা বলি। এইখানে যা মেনশন করা ছিল কোম্পানির, মোটামুটি এটার আশেপাশে আমরা পেয়েছি, খুব বেশি ডিফারেন্স হয়নি। এখানে 0.6, 7, 8 এগুলা হইতেই পারে, কিন্তু অতিরিক্ত ওয়াট কনজিউম করে নাই। আমি যদি আপনাদেরকে একটু বোঝানোর স্বার্থে বলি, আমি যদি এইখানে এটা হয়তো ব্র্যান্ডের জিনিস তাই প্রাইসটা একটু বেশি, বাট আমরা কম প্রাইসের ভিতরে অনেক নন ব্র্যান্ডের বাল্ব আমরা বাজারে পেয়ে যাব, যেগুলা হচ্ছে যে ওটার গায়ে যদি 5 ওয়াটও লেখা থাকে ওগুলা 15 থেকে 16 ওয়াটের মতো ওয়াট কনজিউম করে ফেলে। আর ওরকম যদি হয় সেই ক্ষেত্রে আপনার যে ব্যাটারিটা আছে এটা খুবই দ্রুত ডিসচার্জ হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে আপনি ওইটার পরিবর্তে যদি এটা ব্যবহার করেন, ওইখানে 3টা লাইট আপনি ব্যবহার করতে পারবেন একটার খরচে। তো এই জন্যেই আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি যেন আপনারা এই ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে, যেগুলো কোয়ালিটিতে ভালো এবং ভালো আলো হয়, ওই সব প্রোডাক্টগুলো ব্যবহার করেন। এগুলাতে সুবিধা কি, আপনার আলোটাও বেশি পাবেন এবং পাশাপাশি হচ্ছে যে ওয়ারেন্টিও বেশি পাবেন। তারপর হচ্ছে ব্যাটারিটাকেও আপনি সেভ করতে পারবেন। ব্যাটারিতে কম ওয়াট কনজিউম করবে, যার জন্য ব্যাটারিটা লম্বা একটা সময় আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। তো আপনি চাইলে এই বাল্বটা আমার কাছ থেকে নিতে পারেন, চাইলে এটাও নিতে পারেন।
তো এই বাল্বটার মূল্য আমি রাখছি, যেটা 7 ওয়াট, এটা হচ্ছে যে 280 টাকা। আর যদি 5 ওয়াট গোলটা নিতে চান, এটার মধ্যে গোলটাও নিতে পারবেন। আর যদি 5 ওয়াট নিতে চান, 5 ওয়াটও নিতে পারবেন। তো আপনি সব ধরনের লাইটই এখানে পেয়ে যাবেন বা যে ধরনের ওয়াট আপনি চান। তো এই লাইটটা যেহেতু অ্যান্টি ব্লোর, এটা একবারে বাজে না, কোয়ালিটিতে ভালো। তো এটা ব্র্যান্ডের জিনিস, আপনারা চাইলে এটা নিতে পারেন আমার কাছ থেকে, বা এটা নিয়ে ব্যবহার করলে আশা করি আপনাদের খারাপ হবে না, ভালোই হবে এবং আপনারা স্যাটিসফাই হবেন সব দিক থেকে। তো এই প্রোডাক্টটা যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।